হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার এই সেটের ব্রয়লার মুরগির বয়স হচ্ছে 26 দিন। তো 26 দিন বয়সে ওজনটা মোটামুটি ঠিক আছে। তো গরমের কারণে একটু কম আসছে, এটা ব্যাপার না। তো প্রচুর পরিমাণে গরম, আকাশ মেঘলা মেঘলা, তারপরেও গরম কমতেছে না মোটেও। তো আমার এই শেডটা একটু নর্মাল, ঠিক আছে। তো এই শেডটা আমি উত্তর পাশ দিয়ে সম্পূর্ণ আটকাই দিছি এবং পশ্চিম সাইডে একটু খোলা রাখছি বাতাস ঢোকার জন্য। তো বাতাস নাই বললেই চলে, প্রচুর গরম। তো এই গরমের মধ্যে মুরগিগুলা হিট স্ট্রোক করতেছে। গতকাল আমার এই শেডে প্রায় 6টা মুরগি মারা গেছে হিট স্ট্রোক করে। তো প্রচন্ড পরিমাণে গরম, এই গরমে আসলে মুরগিগুলাকে সেভ করা যাইতেছে না কোনোভাবেই। মুরগিগুলোকে তাড়াই রাখতে হবে সবসময়। তো হিট স্ট্রোক করলে মুরগিগুলা হচ্ছে বেশি টাইম নেয় না, মাত্র তো 20 সেকেন্ডের মধ্যে মুরগিগুলা মারা যায়। তো এই পাশটা খোলা আছে। তো মুরগিগুলো হিট স্ট্রোক করলে বেশি টাইম নেয় না, মাত্র আপনার 20-30 সেকেন্ডের মধ্যে মুরগিগুলো একদম মারা যায়। তো মুরগিগুলা হচ্ছে প্রথমে হাত পা টান টান করে একদম শক্ত করে দিয়ে 2-3টা ঝাঁকি মারে, দেন মুরগিগুলো একদম শেষ মারা যায়। তো এই হচ্ছে হিট স্ট্রোকের লক্ষণ। হিট স্ট্রোকের লক্ষণ আগে থেকে বোঝার তেমন কোনো উপায় নেই। তো মুরগিগুলো চুপচাপ থাকে, হঠাৎ করে দেখা যায় যে লাফাইতেছে, ঠিক আছে। যে 2-3টা লাফ দিয়ে মনে করেন মুরগিগুলো একদম মারা যায়। তো একটা সিস্টেম করা যায় যে মুরগিগুলো একটু অসুস্থ অসুস্থ ভাব দেখা যায়, ওই মুরগিগুলাকে একটা বালতির মধ্যে পানি রেখে আপনার পুরা মুরগিটা বালতির মধ্যে চুবাইলে তো মুরগিটা হয়তো বা বাঁচতে পারে, তেমন করা যেতে পারে। তো এই হচ্ছে সিস্টেম। তো আল্লাহ ভরসা, দেখা যাক। তো আমার বড় সেটের, অন্য সেটের মুরগি বড় রেডি হয়ে গেছে। তো এই মুরগিগুলা বিক্রি করে এই জায়গা থেকে কিছু মুরগি ওই সেটে নিব আমি। তো এই সেটে আমার মুরগি বেশি হয়ে গেছে, জায়গা তুলনামূলকভাবে কম। তো আপনারা চেষ্টা করবেন গরমের মধ্যে হচ্ছে 1.5 স্কোয়ার ফিট একটা ব্রয়লারের জন্য রাখতে হবে, এবং শীতের মধ্যে 1 স্কোয়ার ফিট হলেই হয়। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।